সকলকে স্বাগত Sankar Exclusive চ্যানেলের পক্ষ থেকে। আজ আমি এবছর অর্থাৎ 2024 সালের উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের লাস্ট মিনিট সাজেশন, অর্থাৎ এই প্রশ্ন কটা পড়লে বন্ধুরা অবশ্যই তোমাদের ভালো ফল আনতে পারবে। অবশ্যই তোমরা দেখো এই ভিডিওটি। তোমরা যদি শুধুমাত্র এই প্রশ্ন কটায় আর কোনো দিকে মন দেবে না, কোনো বিষয়, বিশেষ করে রাষ্ট্রবিজ্ঞানের বিশেষ করে বড় প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের মান 8 নাম্বার করে, অর্থাৎ প্রতিটা প্রশ্নের মান এখানে 8 দেওয়া আছে। 5টা প্রশ্ন লিখতে হবে, আমি 10টা প্রশ্ন দিলাম। এই প্রশ্নগুলো একবার তোমরা দেখে যাও পরীক্ষার আগে। দেখো বন্ধুরা, প্রথম যে প্রশ্নটা আমি দিয়েছি সেটা হচ্ছে বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের বিভিন্ন রূপ আলোচনা করো। তো বন্ধুরা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এই প্রশ্নটা। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। বন্ধুরা এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবছরের জন্য। তৃতীয় প্রশ্ন, রাষ্ট্র সম্পর্কে গান্ধীজির তত্ত্বটি আলোচনা করো। চতুর্থ প্রশ্ন, মার্ক্সের শ্রেণী সংগ্রাম তত্ত্বটি আলোচনা করো। পঞ্চম প্রশ্ন, লোকসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। ষষ্ঠ, ভারতের কোন রাজ্যের হাইকোর্টের গঠন ও ক্ষমতা লেখো। দেখো বন্ধুরা, লোকসভার অধ্যক্ষের ক্ষমতা, ভারতের কোন রাজ্যের হাইকোর্টের গঠন, দুটো প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ এবছরের জন্য। সপ্তম প্রশ্নটা আসবেই, 100% কমন। প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, আসবেই, প্রশ্নটা এসে গেছে তোমাদের। অষ্টম প্রশ্নটা, লোক আদালত কাকে বলে, লোক আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। নবম যে প্রশ্নটা দেখো আমি দিয়েছি, লোকসভার গঠন ও কার্যাবলী আলোচনা করো। আর দশম প্রশ্নটা, ক্রেতা আদালত কাকে বলে, ক্রেতা আদালতের গঠন ও কার্য লেখো। তো বন্ধুরা লোক আদালত আর ক্রেতা আদালত এই দুটোর মধ্যে একটা প্রশ্ন তোমরা পাচ্ছই। দেখো বন্ধুরা, আমার এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং ভালো লাগলে like, comment, share, update video পেতে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলো না। সকলকে স্বাগত।